উদ্দেশ্যে কি কিছু বলতে চাইবেন আপনি?
দেখুন, আমাদের রাজ্যে এতদিন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং জনগণ শুনেছে। আমার মনে হয় বর্তমান পরিস্থিতিতে এখন জনগণ যা বলছেন সেটা মুখ্যমন্ত্রী শুনুন। জুনিয়র ডাক্তাররা যে ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত দাবিগুলো করেছেন, সেগুলো মেটানোর ব্যাপারে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীকে উদ্যোগ নিতে হবে, কারণ এই মুহূর্তে উনি চেয়ারে আছেন। জুনিয়র ডাক্তারদের দাবির প্রতি সংবেদনশীল হন এবং তাদের যে ক্ষোভ, অভিমান, সেটাকে মেটানোর ব্যাপারে নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রীর দ্রুত পদক্ষেপ গ্রহণ করবার প্রয়োজনীয়তা রয়েছে। জুনিয়র ডাক্তাররা সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ এবং মানুষের চিকিৎসাও একটা গুরুত্বপূর্ণ অংশ। ফলে স্বাভাবিকভাবেই দুটো ক্ষেত্রেই সম গুরুত্ব আরোপ করে এই সমস্যা মেটানোর ব্যাপারে জুনিয়র ডাক্তারদের যুক্তিসঙ্গত দাবিগুলোকে মেনে নেওয়া হোক, এটা আমি চাই। এবং তার পাশাপাশি আপনার অর্থাৎ মুখ্যমন্ত্রীর রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেভাবে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে মেলাইন করবার চেষ্টা করা হচ্ছে, ছোট করবার চেষ্টা করা হচ্ছে, নেতাদের দিয়ে বিবৃতি দিয়ে ওনাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, এটা বন্ধ করুন। বন্ধ করুন এই কারণে যে সারা রাজ্যে মাত্র ওই 7-7.5 হাজার জুনিয়র ডাক্তার আছে আর 93,000-এর বেশি রেজিস্টার্ড ডক্টর আছে। অগাস্ট মাসে যদি আমরা হিসেব বের করে দেখানো হচ্ছে যে কর্মবিরতির কারণে এই মৃত্যু ঘটেছে, তাহলে এই প্রশ্ন উঠছে, যখন কর্মবিরতি ছিল না এর আগের বছরগুলিতে, সেখানেও কিন্তু মৃত্যুর সংখ্যা প্রায় সমপরিমাণ। ফলে তথ্য বিকৃত করে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে যারা ছোট করবার চেষ্টা করছেন, তাদেরকে বন্ধ করুন এই ধরনের মন্তব্য করতে। এবং মুখ্যমন্ত্রী হিসাবে আমি আবেদন করব যে জুনিয়র ডাক্তাররা যা বলছেন সেটা শুনুন এবং অবিলম্বে তাদের যুক্তিনিষ্ঠ দাবিকে মেটানোর পথে অগ্রসর হন।